এখানে দুধটা জাল দেওয়া হচ্ছে, এটা ক্ষীর তৈরি হবে, এর মানে এটা পুর তৈরি হবে ওখানে, তারপরে পিঠেটা তৈরি হবে। ওখানে পাটিসাপটার ক্ষীর, ঘন দুধ নেওয়া হয়েছে, এটাকে জাল দিয়ে একদম আরও টাইট করে নেওয়া হবে, তারপরে পুরটা তৈরি হওয়ার পরে পাটিসাপটা তৈরি হবে। শীতের সময় আপনারা সবাই পিঠে পুলি খেতে ভালোবাসেন, আমরাও বাসি, কিন্তু এই ছোট্ট হিরো বায়না করছে পিঠে খাবে। তাই এবার দেখুন ছোট্ট হিরো নিজেই শুরু করে দিয়েছে, পিঠে করতে হবে, পিঠে করতে হবে। তাই এইবার পিঠের রেসিপি নিয়ে আমরা এসেছি। দুধ, সুজি, ময়দার গুঁড়ো, এবার ব্যাটার তৈরি হচ্ছে। এই ব্যাটারটা তৈরির পরে মানে হয়ে যাবার পরে এই বাতাসা আছে, চিনি আছে, তারপর ওদিকে দুধ জাল দিয়ে ক্ষীর তৈরি হবে, তারপরে সুন্দর একটা পাটিসাপটা পিঠে তৈরি হবে। দুধটা ক্ষীর তৈরি হয়ে গেছে প্রায়, এটা আর একটু জমবে, তারপর পুরটা তৈরি হবে। পুরো ক্ষীর, এর মধ্যে খোয়া ক্ষীর দেওয়া হয়েছে, বাতাসা দেওয়া হয়েছে, চিনি দেওয়া হয়েছে, সব কিছুই দেওয়া হয়েছে। এটা পাক করা হচ্ছে। এবার এটা পুর তৈরি হয়ে গেলে পাটিসাপটার মধ্যে ঢুকিয়ে দেওয়া হবে, তারপর পাটিসাপটা রেডি হয়ে যাবে। হ্যাঁ, দুধটা জাল দিয়েই তো ক্ষীরটা হলো। দুধটা ফুটছিল, ফুটে ফুটে এই অবস্থা এখন এসছে। পাটিসাপটা তৈরি হচ্ছে। এই ব্যাটারটা তৈরি হচ্ছিল সুজি, ময়দা, চালের গুঁড়ো, দুধ, তার সঙ্গে কিছুটা গুড়। এই ব্যাটারটা অনেকক্ষণ ধরে রাখা হয়েছিল, এইবার রেডি হয়ে গেছে। এইবার আমরা ক্ষীরটাও রেডি হয়ে গেছে, জমে গেছে, দেখে নিন। এই ক্ষীরটা পুর হবে, পুর তৈরি হবে, আর এই ব্যাটারটা দিয়ে আপনার বেসটা তৈরি হবে। দেওয়া হচ্ছে, হালকা তেল ব্রাশ করে নেওয়া হচ্ছে, ব্যাটারটা দেওয়া হচ্ছে। এবার চারিদিকে ঘুরিয়ে নিতে হবে। সুন্দর একটা রাউন্ড শেপ হবে। ইন্ডাকশানে করা হচ্ছে, হান্ড্রেড টেম্পারেচার রেখে ওভেন হিটে করা হচ্ছে। এইবার মধ্যিখানে একদম এবার দু সাইড থেকে তো মোড়া হবে।
হ্যাঁ, একদিক দিকে মুড়তে গেলেও হয়ে যাচ্ছে। দেখুন কি সুন্দর একটা তৈরি হয়েছে পাটিসাপটা। এবার কিছুক্ষণ একটু সময় দিতে হবে, তারপর আস্তে আস্তে এটা রেডি হয়ে যাবে, তুলে নেওয়া হবে। উল্টে নেওয়া হচ্ছে। একটুখানি ব্রাউনিশ ভাব এসে গেলেই ওটাকে তুলে নিতে হবে। ম্যাক্সিমাম তিরিশ চল্লিশ সেকেন্ড রাখলেই হয়ে যাবে। দেখুন রেডি হয়ে গেছে। এবার আমরা তুলে নিচ্ছি পাটিসাপটা। দেখুন একদম বিউটিফুল। ব্যাটারটা দেওয়া হচ্ছে চাটুর মধ্যে, ইন্ডাকশানে দেওয়া হচ্ছে। এবার একটু টেকনিকটা একটু অন্য, তেজপাতা দিয়ে জিনিসটাকে চারিদিকে ছড়িয়ে দেওয়া হচ্ছে হালকা করে মধ্যিখান দিয়ে। এবার ক্ষীরের পুরটা দিয়ে দেওয়া হচ্ছে। পাটিসাপটা শীতকালে একদম পুরো আপনারা সবাই খাবেন, দেখিয়ে দিলাম, আপনারাও বাড়ি করতে বাড়িতে করতে পারবেন, খুবই সহজ উপায়। এবার দেখলেন কত সুন্দর একটা শেপ হলো, একদম দোকানের মতো, দারুণ হয়েছে। এবার তুলে নেওয়া হচ্ছে, হয়ে গেছে এটা প্রায়। খুব সুন্দর একটা ব্রাউনিশ ভাব এসছে। এবার তুলে নেওয়া হচ্ছে। দেখুন এতগুলো আমরা করে ফেলেছি অলরেডি। তাহলে আপনারা শীতকালে এরকম পাটিসাপটা করবেন, বাড়ির সবাইকে দেবেন, নিজেরাও খাবেন। আজকের দিনের মতো বিদায়। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন এবং লাইক করবেন।